পৃথিবীতে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন প্রাণীর আক্রমণে? এমন প্রশ্নের জবাবে অনেকেই হয়তো বাঘ, সিংহ কিংবা কুমিরের নাম বলবেন। এই প্রাণীগুলো যে ভয়ঙ্কর এবং প্রাণঘাতী নয় তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এগুলোর কোনোটিই এককভাবে সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী নয়। তাহলে সেই প্রাণী কোনটি, দেখতেই বা কেমন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষের জন্য বিপজ্জনক দশটি প্রাণীর তালিকা তৈরি করতে গিয়ে একেবারে শীর্ষে যে প্রাণীটার নাম আমরা পেয়েছি সেটির বসবাস বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে। আরও কৌতূহল উদ্দীপক এবং নির্মম বাস্তবতা হচ্ছে, বিপজ্জনক প্রাণীর এই তালিকায় মানুষের নিজের নামও উঠে এসেছে। এটাও দেখা যাচ্ছে যে শীর্ষ প্রাণীঘাতী প্রাণীগুলোর বেশিরভাগই আকার আকৃতিতে খুব একটা বড় নয়। এই তালিকার দশ নম্বরে আছে সিংহ। বনে বসবাস না করেও বনের রাজা নামে পরিচিত সিংহের গর্জন যারা নিজের কানে শুনেছেন তারাই কেবল জানেন সেটি কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু আকৃতিতে বড় এবং শক্তিশালী এই প্রাণীর অবস্থান দেখা যাচ্ছে প্রাণঘাতী দশ প্রাণীর তালিকার একেবারে তলানিতে। কারণ এই সিংহের কারণে খুব বেশি মানুষের প্রাণ দিতে হয় না। সিংহের আক্রমণে বছরে গড়ে প্রায় দুইশো জনের মতো মানুষ মারা যান, যাদের বেশিরভাগই হচ্ছে আফ্রিকা মহাদেশের, কারণ সিংহের বসবাস সেখানেই সবচেয়ে বেশি। তবে তালিকার একেবারে নিচে রয়েছে বলে হিংস্র এই প্রাণীটিকে মোটেও খাটো করে দেখার কিন্তু কোনো সুযোগ নেই। এদের সামনে পড়লে মুহূর্তেই প্রাণ যেতে পারে যে কারো, আর মানুষ নিজেও সেটি ভালো করেই জানে, যার কারণে এদের থেকে দূরে থাকে। মূলত সেই কারণেই সিংহের আক্রমণে তুলনামূলক কম মানুষের মৃত্যু হয় বলে জানাচ্ছেন গবেষকরা। মানুষের জন্য বিপজ্জনক প্রাণীর তালিকায় সিংহের পরেই নাম রয়েছে জলহস্তির। তৃণভোজী এই প্রাণীটির নাম তালিকায় দেখে অনেকেই হয়তো অবাক হবেন, কারণ এ ধরনের প্রাণীরা সাধারণত নিরীহ ও শান্ত স্বভাবের হয়ে থাকে, কিন্তু জলহস্তির ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। গবেষকরা বলছে এদের আক্রমণে আফ্রিকায় প্রতি বছর গড়ে প্রায় পাঁচশো মানুষ অকালে প্রাণ হারান। জল ও স্থলপথে চলাচলের সময় সাধারণত এরা মানুষের উপর আক্রমণ করে থাকে। ধারালো দাঁত দিয়ে এরা সিংহের চেয়ে তিন গুণ বেশি গতিতে কামড় বসাতে পারে, যা একজন মানুষের শরীরকে দুখণ্ড করার জন্য যথেষ্ট। মূলত সেই কারণেই জলহস্তিকে মানুষের অন্যতম বিপজ্জনক স্তন্যপায়ী প্রাণী হিসেবে চিহ্নিত করছেন গবেষকরা। এই তালিকায় আট নম্বরে আছে স্থলভাগের সবচেয়ে বড় এবং ওজনদার স্তন্যপায়ী প্রাণী হাতি। এর বিশাল দেহ এবং অসাধারণ শক্তি অনেক সময় মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। পূর্ণবয়স্ক একটা হাতির ওজন পাঁচ থেকে আট টন পর্যন্ত হতে পারে, যা একজন মানুষকে পায়ের নিচে ফেলে পিষে মারার জন্য যথেষ্ট। এছাড়া রেগে গেলে এরা সুর দিয়ে আছড়েও মানুষকে মেরে ফেলে। মানুষের জন্য বিপজ্জনক প্রাণীগুলোর মধ্যে এই হাতির অবস্থান অষ্টম। এর আক্রমণে প্রত্যেক বছর প্রায় ছয়শো মানুষ নিহত হয়। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় মাঝে মধ্যেই বন্য হাতির আক্রমণে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটতে দেখা যায়। এই তালিকায় সাত নম্বরে আছে কুমির। হাতির মতো বিশাল দেহের অধিকারী না হয়েও মানুষ হত্যার দিক থেকে এগিয়ে রয়েছে জলভাগের অন্যতম হিংস্র মাংসাশী প্রাণী কুমির। এদের আক্রমণে বছরে গড়ে প্রায় এক হাজার মানুষ মারা যায়।
এছাড়াও আরও কয়েকশো মানুষ কুমিরের আক্রমণে গুরুতর আহত, এমনকি পঙ্গুত্ব বরণ করে থাকেন। এর অর্থ এই নয় যে এরা মানুষকে মারার জন্য ওত পেতে থাকে, তবে সুযোগ পেলে ছাড়েও না। মূলত সে কারণেই বিজ্ঞানীদের অনেকে কুমিরকে সুযোগ সন্ধানী শিকারী বলে অভিহিত করে থাকেন। বাংলাদেশের সুন্দরবন সহ নদী তীরবর্তী এবং উপকূলীয় এলাকায় প্রায়ই কুমিরের আক্রমণে খবর পাওয়া যায়। এই তালিকায় ছয় নম্বরে যে প্রাণীটি আছে এটি বাংলাদেশে তেমন একটা দেখতে পাওয়া যায় না। তবে বাংলাদেশে আমরা যাকে কাঁকড়াবিছা বলে জানি, সেই কাঁকড়াবিছার সাথে এটির খুব একটা মিল আছে। এটির নাম হচ্ছে বৃশ্চিক। পৃথিবীর অন্যতম প্রাচীন এই বিষাক্ত প্রাণীটির কারণে সারা বিশ্বে প্রতি বছর গড়ে তিন হাজারেরও বেশি মানুষ প্রাণ হারান। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার মরুভূমি অঞ্চলেই এদেরকে বেশি দেখা যায়। বৃশ্চিকে সাধারণত লেজের অংশে বিষ থাকে। আক্রমণকালে এরা লেজ দিয়ে হুল ফোটায় এবং শিকারের শরীরে বিষ ঢেলে দেয়। পাঁচ নম্বরে আছে অ্যাসাসিন বাগ। এটি এক ধরনের পতঙ্গ যেটি মধ্য ও দক্ষিণ আমেরিকায় বেশি দেখা যায়। দেখতে অনেকটা মশামাছির মতো হলেও এই প্রাণীকে কেউ কেউ কিসিং বাগ নামেও ডাকেন। আকারে ছোট হলেও রক্তচোষা এই প্রাণীটি চাগাস রোগের জীবাণু ছড়ায়। চাগাস এমন একটি সংক্রামক রোগ যাতে আক্রান্ত হয়ে প্রতি বছর দশ হাজারেরও বেশি মানুষ মারা যায়। এই তালিকায় চার নম্বরে আছে মানুষের সবচেয়ে বিশ্বস্ত প্রাণী কুকুর। অথচ এই প্রাণীটির কামড়ে প্রতি বছর সারা বিশ্বে প্রায় উনষাট হাজার মানুষ মৃত্যুবরণ করেন। এরপরে তিন নম্বরে আছে সাপ। অনেকেই হয়তো এতদিন ভেবে এসেছেন যে সাপের কামড়েই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়ে থাকে, কিন্তু ধারণাটি সঠিক নয়। বিপজ্জনক প্রাণীর তালিকায় সাপের অবস্থান তিন নম্বরে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর মতে পৃথিবীতে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষকে সাপে কামড়ায় বা দংশন করে, যার মধ্যে প্রায় একাশি হাজার থেকে এক লাখ আটত্রিশ হাজার মানুষ মৃত্যুবরণ করেন। এছাড়াও যারা প্রাণে বেঁচে যান তাদের মধ্যে কয়েক লাখ মানুষ অঙ্গহানি, পঙ্গুত্ব বরণসহ শারীরিক ও মানসিক নানা ক্ষতির সম্মুখীন হন। মানুষের জন্য বিপজ্জনক প্রাণীর তালিকায় দ্বিতীয় নম্বরে আছে মানুষ নিজেই। কেননা মানুষের হাতেই প্রতি বছর তার নিজ প্রজাতির প্রায় চার লাখ সদস্য খুন হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর হিসেব মতে শুধুমাত্র দু হাজার উনিশ সালে বিশ্বের বিভিন্ন দেশে চার লাখ পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যদি এর সাথে আত্মহত্যা এবং গাড়ি দুর্ঘটনার নিহতদের সংখ্যা বিবেচনা করে তাহলে মানুষের হাতে মানুষের মৃত্যুর সংখ্যা বছরে প্রায় বারো লাখেরও বেশি। মানুষের জন্য বিপজ্জনক প্রাণীর তালিকায় সবার শীর্ষে যে নামটি আছে সেটির কথা হয়তো আপনি ভুলেও চিন্তা করেননি। দেখতে ক্ষুদ্র হলেও প্রাণনাশের সংখ্যা বিবেচনায় মশা হিংস্র প্রাণীদেরকেও হার মানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ক্ষুদ্র এই প্রাণীটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সারা বিশ্বে প্রতি বছর সাত লাখ পঁচিশ হাজারেরও বেশি মানুষ অকালে প্রাণ হারাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যায় ম্যালেরিয়া এবং ডেঙ্গুতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর মতে শুধুমাত্র দু হাজার বাইশ সালে বিশ্বের প্রায় পঁচিশ কোটি মানুষ মশাবাহিত ম্যালেরিয়া রোগে আক্রান্ত হন, যাদের বড় অংশই আফ্রিকার অঞ্চলে। এদের মধ্যে প্রাণ হারান ছয় লাখেরও বেশি মানুষ। অন্যদিকে দু হাজার তেইশ সালে বিভিন্ন দেশের পঞ্চাশ লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যাদের মধ্যে পাঁচ হাজারেরও বেশি মানুষ মারা গেছেন। গত কয়েক দশকে বাংলাদেশেও বেশ কয়েকবার ডেঙ্গুর প্রকোপ দেখা গেছে। এর মধ্যে দু হাজার তেইশ সালে দেশটির ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে। সরকারি হিসেবে গত বছর সারা দেশে তিন লাখেরও বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন, যাদের মধ্যে মৃত্যুবরণকারীদের সংখ্যা দেড় হাজারেরও বেশি। একটা হাততালির মাধ্যমে যে প্রাণীটিকে আমরা মেরে ফেলি, সেই প্রাণীটি আসলে পৃথিবীর সর্বোচ্চ সংখ্যক মানুষের মৃত্যুর জন্য দায়ী। এটা কখনো চিন্তা করা যায়? ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you.